তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। মন দেয়া নেয়া শুরু হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়। এখানে কিসের ধোঁয়া উঠছে কে জানে, বুঝতে পারছি না, কিছু জ্বালিয়েছে নাকি? দেখো এখন কি সুন্দর সব শুকনো পাতাগুলো ঝরে পড়ছে, এরপরে আস্তে আস্তে কচি পাতা হবে। অদ্ভুত সময়ের খেলা, তাই না? অটোমেটিক সব কিছু হতে থাকে। এই শীত যাচ্ছে, এই গরম আসছে, এই বসন্ত আসছে, অটোমেটিক সময়ে গিয়ে দেখো পলাশ ফুল ফুটে যাচ্ছে। আমাদের প্রয়াগে তিনটে পলাশ গাছ আছে, এই দেখো একটা, দুটো, আর এটা হচ্ছে তিন নাম্বার, এই যে একটা ছোট মতো। কিন্তু Sangam এ একটা পলাশ গাছই মানে কি বলবো, নিচে একদম ফুলগুলো বিছানার মতো হয়ে পড়ে থাকে, এত সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, কিছুদিন পরে এই গাছেও ফুল ফুটবে।
তো সমৃদ্ধ দেখো এখন নিচে খেলা করছে বন্ধুদের সাথে। তো এখন তো ওর মজার সময়, এই সময়টাই ও একটু খেলা করবে। আর শনি রোববার এই বন্ধুরাও থাকে, কারণ ওরা হচ্ছে সিবিএসসি বোর্ড, প্রতিদিন ওদের স্কুল আছে এখন, ওদের এখনও ফাইনাল এক্সাম হয়নি, আইসিএসসি বোর্ডে হয়ে গেছে, সিবিএসসিতে এখনও হয়নি। তো যাই হোক, আজকে শনি রোববার পড়েছে, তো বললাম যে আজকে রবিবার যা মন ভরে খেল, একদম এসেই স্নান করবি, বেশ দু তিন ঘন্টা খেলে আয়, কারণ বাড়িতে যত থাকবে তত টিভি দেখবে, তাই জন্য বললাম যা খেলে আয়। তো আমি আজকে কিচেনে চলে এসেছি। আজকে সকালে ব্রেকফাস্টে কি হয়েছে বলো তো? সবাই মুড়ি খেয়েছে, সমৃদ্ধ খেয়েছে, সুমিতও খেয়েছে। তো যাই হোক, এখন আমি ইয়ে করছি, এখানে পাতা বাটা, সরি ইয়ে করছি, ওই যে শিম ভর্তা করছি। আর এখানে চিকেনটাকেও ম্যারিনেট করে রেখেছি। তো ধনে পাতা দিয়ে শিম দিয়ে ভর্তাটা ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। এমনিতেও তো যে কোনো ভর্তাই খুব সুন্দর হয়, কিন্তু শিম ভর্তাটা সত্যিই ভীষণ ভালো লাগে, বেশি করে ধনে পাতা দিয়ে আর রসুন দিয়ে দারুণ টেস্ট হয় গরম ভাতে, মানে অনেক অনেকটা মানে ভালো লাগে ভাত, অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো আজকে দুটোই রেসিপি হবে, এক হচ্ছে শিম ভর্তা, দুই হচ্ছে চিকেন।
তো এখানটা আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি, আর আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছে সুমিত। আমার খুব একটা স্ট্যান্ড লাগানো হয় না, এটা কুড়েমিই বলতে পারো, মানে খুব একটা একদমই লাগানো হয় না। তো যাই হোক, এবার এসে গেছি একদম সন্ধে সন্ধ্যের দিকে। সুমিত আজকে রবিবার হলেও অফিসের একটু কাজ ছিল, করছিল। তো আমি বললাম সকাল থেকে তো রান্না করতে চলে গেল, এবার কি বিকেলটাও আমার ঘরে বসেই চলে যাবে? তো বললো চলো তাহলে একটু podium এ ঘুরে আসি। তো আমরা এখন কিন্তু podium বলতে প্রয়াগের podium নয়, Sangam এর podium এ এসেছি। আর Sangam এর podium এ এসে কাদের সাথে হঠাৎ দেখা হয়ে গেল দেখো। তো আজকে দেখলাম পাপড়িদিরা এসেছে Sangam এর podium এ ওদের কিছু ফ্রেন্ডসদের সাথে। তো এই যে সব বসে আছে, তাদের সাথেও কথা হচ্ছিল বেশিক্ষণ, মানে আমরা কিন্তু জানিই না যে ওরা এসছে, মানে হঠাৎ করেই দেখা হয়ে গেল। তো এখানে সবাই দাঁড়িয়ে বেশ ওদের, ওরা তার সাথে অনেক ফ্রেন্ড ট্রেন্ড আছে। তাছাড়া যেহেতু আজ থেকে মেনটেনেন্স কাল থেকে চালু হয়ে গেছে মার্চ মাসের এক তারিখ থেকে, এখন কিন্তু সন্ধেবেলা হলেই অনেকেই podium এ আসছে, গল্প করছে। তারপর অনেকে কিন্তু একটা কি দুটো ফ্যামিলি দেখলাম শিফটও হয়ে গেছে। তো যাই হোক, কিন্তু এখন থাকাটা কিন্তু একটু মানে কষ্টকর হবে, কারণ প্রচণ্ড ডাস্ট হচ্ছে, সিমেন্টের যে ডাস্টগুলো সেগুলো কিন্তু উঠছে, কারণ যেহেতু এখনও কনস্ট্রাকশানের কাজ চলছে, ফলে এখনও কিন্তু ডাস্ট ফ্রি হয়নি প্রচুর। যেহেতু সামনে এখন এমনিতেই ড্রাইয়ের সময়, সামনে যদি বর্ষাটা আসে তখন কিছুটা ডাস্ট কিন্তু যাবে আর কি। তো যাই হোক, আমি এখানে আবার সমৃদ্ধের খুঁজে বেড়াচ্ছি, সুমিতা সমৃদ্ধ কোথায় গেল। তো দেখলাম যে সমৃদ্ধ ওই দিকটাতে আছে, খেলা করছে।
প্রয়াগের মেন জায়গা যেটা বাচ্চাদের খেলার জায়গা, সেই জায়গাটা ছাড়া অন্যান্য আলোগুলো খুবই মানে অল্প, তো তার জন্য একটু ক্যামেরায় কালো কালো লাগছে। কিন্তু যে দেখ দেখতে পাচ্ছ এই জায়গার আলোগুলো কিন্তু খুবই অল্প, যার জন্য ক্যামেরায় কালো কালো লাগছে। কিন্তু বাচ্চারা যে জায়গাটায় খেলছে সেই জায়গাটা কিন্তু বেশ অনেক আলো আছে, ফলে সেই জায়গাটা দেখো বেশ আলোকিত লাগছে।
আমি তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম, কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এই জায়গাটা আলোটা অনেকটা বেশি, তাই না?
হ্যাঁ,
অন্য অন্য জায়গা থেকে এই জায়গাটা আলোটা অনেকটা বেশি লাগছে।
এখানে ওই যেহেতু বাচ্চারা খেলছে তার জন্য পরপর দিয়ে রেখেছে।
হ্যাঁ,
তোমার দিদিকে
আজকে আমাদের গাড়ি এখানে শিফট করা হয়েছে। আর podium এর এই podium এটা কত, পার্কিং টু, পার্কিং টু।
হ্যাঁ, পার্কিং তো
এখনও এইসব এইগুলো রং হয়ে গেছে, কিন্তু প্রচুর ধুলো, তো ধুলো যাবেই বা কী করে, এখানে কোনোদিনই ওইভাবে।
প্রচুর কন্টিনিউয়াস কাজ হচ্ছে তো, ধুলো
আমাদের আগেও তো প্রচুর ধুলো গ্যারেজে, সে ধুলো কি করে যাবে। গাড়িটা নিয়ে কতদিন আমরা বেরোইনি।
বেরোবো বেরোবো, একটু সময় লাগবে, এটা সবে।
আমি দাঁড়িয়ে আছি আর সুমিত গেছে চিড়ে মাখা আনতে, আমি আর সমৃদ্ধ দাঁড়িয়ে আছি। আর আমি দেখছি, দেখো তোমাদেরও শেয়ার করছি যে জিটি রোডটা কতটা ব্যস্ততম, দেখো এক সেকেন্ড মানে ফাঁকা পাওয়া যায় না। তো যাই হোক, আমরা চিড়ে মাখা নিয়ে এতক্ষণ গঙ্গার ঘাটে বসে বসে খেলাম, এরপর বাড়ি যাচ্ছি। আর যাওয়ার পথে দেখো এই যে তিনটে টাওয়ার, কেমন কি সুন্দর দেখতে লাগছে, জোনাকির মতো মনে হচ্ছে আলো জ্বলছে, কিন্তু ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, এমনিতে কি সুন্দর লাগছে দেখতে।
আজকে সন্ধ্যের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে বাড়িতে এসে রান্না বান্না করে খেয়ে যে ছেলে ঘুমিয়ে পড়েছে, আর ফ্যান আজকে থেকে কাল রাত থেকে ফ্যান চলছে, তার আগের দিন পর্যন্ত কোনো ফ্যান চলেনি, মানে মাঝে মধ্যে একটু চলে আবার ঠান্ডা লাগছে আবার বন্ধ করে দেওয়া হচ্ছে। কালকে কন্টিনিউয়াসলি সারা রাত ফ্যান চলেছে, আজকেও চলছে। তো যাই হোক, রাত্রেবেলা আজকে চিকেনটা এত ভালো রান্না হয়েছিল না, অনেক দিন পর আজকে দারুণ একটা চিকেন নিজেই রান্না করেছি, এবং শুধু আমি না, আমার ছেলে পতিদেব সবাই প্রশংসা করেছে চিকেনটা। তো যাই হোক, রাত্রেবেলা একটু বিউলির ডাল ছিল, বিউলির ডাল আলু ভাতে আর চিকেন দিয়ে খাওয়া হয়েছে, দারুণ হয়েছে আজকে রাতের ডিনারটা, দারুণই হয়েছে সত্যি। তো এই ধরনের চিকেন রান্নলে না চিকেনের সাথে একটু ফ্রাইড রাইস থাকলে আরও ব্যাপারটা জমে যায়। তো যাই হোক, চিকেনের কোয়ালিটিটাও ভালো ছিল, নাহলে যতই জিনিসপত্র দাও চিকেনের, চিকেন খেতে ভালো না হলে চিকেনটাও মানে চিকেনের কোয়ালিটি ভালো না হলে চিকেনের টেস্ট হবে না। আর প্রায় ধরো এক মাস পর চিকেন খাচ্ছি, বিয়ে বাড়িতে ওই চিকেন পকোড়া টকোড়াই খেয়েছি, নর্মালি তো দু বাড়িতেই মাটন হয়েছিল, তো হিসাব মতো প্রায় এক মাসের মাথায় গিয়ে চিকেন খেলাম, দারুণ হয়েছিল আজকে চিকেনটা, সত্যি কথা। তো যাই হোক, চলো তোমাদের গুড নাইট জানানোর জন্যই অ্যাকচুয়ালি ব্লগটা স্টার্ট করলাম। ছেলে ঘুমিয়ে পড়েছে দেখতে পাচ্ছ, আর সুমিত পাশের ঘরে এখনও কাজ করছে, আজ রবিবার তাও কি যে কাজ করছে আমি জানি না, মানে অফিসের কাজই করছে, তো এখন আসেনি, আর একটু পরে চলে আসবে। তো ভাবলাম যে ব্লগটা এখানে শেষ করে দিই, নাহলে কালকে অসুবিধা হবে। তো ঠিক আছে, চলো টাটা, আজকের মতো গুড নাইট।